আছে 2.2 এর বিগ ডিসপ্লে 1000 টাকা। AB02 এটা আছে 1050 টাকা, অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকা।
C900 Pro Max big display 2.09 only 1000 টাকা।
C900 Pro Max, okay, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
A20 এটা সুপার AMOLED display, দুইটা বেল্টের 1000 টাকা।
ওকে, এটাও 550 টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন,
2750 টাকার প্রোডাক্ট মাত্র 1500 টাকা। এটার দাম পড়বে মাত্র 1590 টাকা, মাত্র 1590 টাকা, 1590 টাকা।
মাত্র 1590 টাকা। এতগুলো বেল সহ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1590 টাকা।
এই যে এক সিরিজের বিগ ডিসপ্লে 2.2, এস সিরিজের S9 curve ডিসপ্লের
একটা মডেল এটা। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর লেদারের বেল্ট সহ পেয়ে যাচ্ছেন।
অসাধারণ বেল্ট, আমরা লেদারের বেল্ট সহ সব প্রিমিয়াম কিছু বেল আছে, কাপড়ের বেল্ট, সবকটা বেল্ট কিন্তু দামি বেল্ট।
ওকে, অনলি 1500 টাকা, মাত্র 1250 টাকা 8টা বেল্ট সহ।
এটা 1500 টাকা দাম, অনলি 1500 টাকা। আটটা বেল্ট, আটটা বেল্ট সহ, একটা বাম্পার সহ 7টা belt, 7 in 1 strip, 7 in 1 strip.
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইউনিক ইউনিক কালারের বেল্ট, 7টা বেল্ট রয়েছে।
দেখেন Y20 1050 টাকা, মাত্র 1050 টাকা, একেবারে ধামাকা অফার।
এটা প্রাইস কত আসবে ভাই? এটা মাত্র 1050 টাকা,
এই combo package, super combo package, 4500 টাকার প্রোডাক্ট।
4500 টাকার প্রোডাক্ট
হ্যাঁ, রেট দেবো মাত্র 1850, 1850।
মাত্র 1850 টাকায়, মানে 50%-এর থেকেও বেশি ডিসকাউন্ট।
এটা 50% থেকে বেশি ডিসকাউন্ট। ইউনিক কম্বো ডিজাইন, এটার দাম হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
ওয়াও, 2200 টাকা। Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি Mawa Trade International। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে স্মার্ট ওয়াচ রয়েছে। আজকে আপনারা যারা একদম পুরো হোলসেল প্রাইসে ধামাকা অফারে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সব স্মার্ট ওয়াচ, অনেক কালেকশন আছে, প্রতিটা দেখেন প্রতিটা মডেলের হিউজ কোয়ান্টিটি আছে। আরও এছাড়াও শপে কিন্তু অনেক কালেকশন আছে, জাস্ট আপনার শপে আসতে হবে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জাস্ট শুধু ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে যাবে। আপনারা দেখে চেক করে দেন আপনার ডেলিভারি ম্যানকে ফুল পেমেন্টটা করে দেবেন। ওকে, তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কি হালত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাই, আজকে ছুরি কাছে নিয়ে বসি ভাই, একেবারে 2000 টাকার মাল কাইটা 1000 টাকা বানায় দেবো, একবার 1000 টাকা করে দেবো।
কি করবেন এটা দিয়ে? একবার 1000 টাকা করে দেবেন। ওকে, তো ভাই শপের লোকেশন একবার জানিয়ে দেন।
আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা 2/163 নম্বর দোকান, Mawa Trade International। আপনার মেইন সিঁড়ি দিয়ে ওঠার পরে হাতের ডান দিকে, যে কেউ বললে হবে Mawa Trade International কোনটা বা সাইফুল ভাইয়ের দোকান কোনটা দেখাই দিব।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছি আপনার সামনে হিউজ মানে কোয়ান্টিটি রয়েছে। আপনি সব তো ইম্পোর্ট করেন এখানে?
জি ভাই, এদিকে দেখেন আগে গড়িগুলো এখানে তো জাস্ট দেখানোর জন্য রাখা, এগুলো দেখেন, উপরে দেখেন গড়ি হিউজ, শয়ে শয়ে গড়ি ভাই
জি, দেখতে হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জাস্ট কালেকশন দেখেন কত কালেকশন আছে। এই পাশে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে, এই সাইডেও এখানে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন।
মডেল।
আপনারা অবশ্যই শপে আসতে পারেন, যারা ঢাকার মধ্যে আছেন এসে আপনি নিজেরাই নিয়ে নিতে পারবেন। তো ভাই আজকে একদম ধামাকা অফার থাকবে তো পুরো?
হ্যাঁ, বেশি না ভাই, 10টার মতো মডেল, একদম ধামাকা মডেল, 10টা মডেল আনবক্সিং করে দেখাবো, একদম হোলসেল রেট, কোনো খুচরো না, হোলসেল রেট।
আপনারা তো হোলসেল করেন। ওকে,
কিন্তু যারা আপনার ভিডিও দেখে, বিশেষত যেহেতু আপনি আসছেন ভাই অনেকদিন পর, দেশে অনেক ঝড়ঝাপটা গেছে, এর মধ্যে আসছেন, ইনশাল্লাহ চেষ্টা করবো যারা এক দুই পিছনে তাদের দেওয়ার জন্য।
জি, ওকে, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি। ফার্স্টে দেখবো কোনটা।
ফার্স্টে দেখাবো আপনার T900, T900, T900 ultra 2 big display, 2.19-এর infinity display.
T900 দেখতে পাচ্ছেন viewers, Infinity display দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। একটা করে সিঙ্গেল বেল্ট থাকবে, কারো যদি বেল্ট লাগে এক্সট্রা আপনার কাছে আছে তো?
একটা করে সিঙ্গেল বেল্ট, অসংখ্য বেল্ট আছে। এই যে বেল্টের কালার, অসংখ্য বেল্ট।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসংখ্য বেল্ট আছে।
বেল্ট পরে শেষে দেখাই দেবো না,
ওকে ঠিক আছে,
বেল্টগুলো শেষে দেখুন। এই একটা মডেল ইনফিনিটি ডিসপ্লে আপনার,
ওকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলোর প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস 550 টাকা, 550 টাকা।
অনলি 550 টাকা,
এটা হোলসেল রেট 550 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপর আরো একটা মডেল দেখাই আপনার কমের মধ্যে, একদম আনবক্সিং করে দেখাই, যেহেতু ছুটি কাছে লিয়ে বসি,
ভিউয়ার্স যারা ভিডিও দেখতেছেন পুরো ভিডিও দেখে বুঝবেন যে কোন।
একটু আনবক্সিং করে দেখাই।
ওকে ভাই এখন আনবক্সিং করছে। যারা ভিডিওটা দেখছেন ভিউয়ার্স, কোন প্রোডাক্টের প্রাইস কত ভালো করে দেখে দেন কল দেবেন। আপনারা অনেকেই পুরো ভিডিও না দেখে কল দিয়ে প্রাইস জিজ্ঞেস করেন। প্রতিটা ভিডিওতে কিন্তু প্রতিটা প্রোডাক্টের সাথে প্রাইসগুলো বলে দেওয়া হয়।
এই যে একদম ইনটেক আনবক্সিং, প্রত্যেকের এভাবে একটা ইনটেক প্রোডাক্ট দেবো, একটা ব্ল্যাক বেল্ট, একটা ঘড়ি,
ওকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন,
একটা ওয়াচ চালু করে দেখাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সবগুলো তো ইনটেক থাকে সবগুলো দেখতে পাচ্ছেন।
ইনটেক অনেক সময় চার্জ থাকে না ইনটেকে, সমস্যা নাই।
ওকে দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কেমন আসবে এগুলো?
এটা প্রাইস আসবে আপনার 540 টাকা, 540 টাকা।
540 টাকা। T800 ultra দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 1.99 infinite display অনলি.
হ্যাঁ, অবশ্যই যারা 1-2 পিস নেবেন তাদের জন্য র্যাপিং চার্জটা 10 টাকা বাড়ায় দেওয়া লাগবে, আর delivery charge তো অবশ্যই আছে।
Okay ওকে, ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ আপনার ঢাকাতে 80 টাকা আর অল ওভার বাংলাদেশ 100 টাকা।
ওকে ঠিক আছে,
ঢাকাতে 80, যান ঢাকাতে আরো 10 টাকা কম, ঢাকাতে 70, হ্যাঁ অল ওভার বাংলাদেশ 100 টাকা।
মাত্র 70 টাকা। ওকে ঠিক আছে,
আরো একটা প্রোডাক্ট দেখাই আপনার T900,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স T900। ভাই সবগুলো কিন্তু আনবক্সিং করে দেখাচ্ছে আপনাদের সুবিধার্থে, দেখতে পাচ্ছেন।
একটা ইউজার ম্যানুয়াল, একটা বেল্ট, একটা চার্জার, তারপরে আপনার একদম কোয়ালিটিফুল একটা ওয়াচ।
ওকে দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচ। ওকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটা প্রাইস কেমন আছে ভাই?
এটা বেড়েছে 550 টাকা।
এটাও 550 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি একটা মডেল দেখিয়ে দিচ্ছি, T900 ultra.
এগুলো অনেকে অনেক রেটে বেচে, উল্টাপাল্টা রেটে বেচে। আমি মোটামুটি সব আপনার ভিডিও কারণে অ্যাভারেজ একটা রেট দিয়ে দিলাম।
ওকে নেক্সট দেখতে পাচ্ছি ভাই
নেক্সট আপনার SK9 ultra golden এডিশনের big display 2.22, হ্যাঁ ইনফিনিটি ডিসপ্লে গোল্ডেন এডিশন পুরাই, তিনটা বেল্ট, একটা ইউজার ম্যানুয়াল,
golden addition 2.2, অনেক বড় তাহলে দেখতে পাচ্ছেন। ওয়াও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গোল্ডেন কালার। যারা গোল্ডেন কালার দরকার তারা দেখতে পারেন, এটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ মেটালের, খুবই সুন্দর।
গোল্ডেন কালার, এই যে একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি বেল্ট।
এটা অন করা আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই স্মুথ,
WhatsApp, Facebook, Messenger, phone কল, এমন কিছু নাই।
সব আছে এটাতে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
WhatsApp, Messenger, Facebook, phone call, Twitter, all about অ্যাপসের সাথে কানেক্টেড।
ওকে, জাস্ট স্ক্যান করলেই আপনার কানেক্ট হয়ে যাবে ফোনের সাথে।
অল অ্যাবাউট, এই যে আপনার কিউআর কোড স্ক্যান করলে কানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর,
মিউজিক, ক্যামেরা সব ফোনের সাথে কানেক্টেড, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ গোল্ড কালারের
আপনার যে ওয়্যারলেস চার্জার, গোল্ডেন এডিশনের, খুব সুন্দর নাট সিস্টেম, সব কিছু আপনি চেকিং করতে পারবেন।
নাট সিস্টেম,
দাম মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ভিউয়ার্স, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন,
2750 টাকার প্রোডাক্ট মাত্র 1500 টাকা,
মানে হিউজ ডিসকাউন্ট কিন্তু একটা, দেখতে পাচ্ছেন।
হিউজ ডিসকাউন্ট আপনার। এই যে একটা ওয়্যারলেস চার্জার, একটা সিলিকনের প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট, এগুলো কিন্তু লোকাল বেল্ট নাই, মাত্র 1500 টাকা।
ওকে, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন,
SK9 ultra golden edition মাত্র 1500 টাকায়।
1500 টাকায়। তো দেখতে পাচ্ছি এখানে নতুন একটা রয়েছে, এটার মডেল হচ্ছে Y20।
Y20,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ বেল্ট, কতগুলো বেল্ট রয়েছে দেখতে পাচ্ছেন।
এই দেখেন এটার ফাংশন দেখেন, মেসেজ, কল, ফাংশন, হার্টবিট সব আছে, ডাটা কালেকশন, অল অ্যাপসে যাই আমরা, দেখেন অসাধারণ।
দেখতে পাচ্ছেন ফেসবুকও আছে, সব আছে, দেখতে পাচ্ছেন।
ফেসবুক, টুইটার, আপনার গিয়া ওই heartbeat, music, call, torch light, কি নাই মোবাইলের সব অল অ্যাবাউট কালেকশন এটাই।
বেল্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কতগুলো বেল্ট রয়েছে, কতগুলো দেখেন ওয়াচগুলো কতগুলো আছে দেখতে পাচ্ছেন, কভারও দেওয়া আছে একটা।
হ্যাঁ, এই দেখেন অপশনগুলো দেখেন। আর এই যে বেল্টগুলো দেখে আপনার, একটা কিন্তু কাভার, সিলিকন কাভার, এটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস চার্জার, এটা হচ্ছে গিয়ে আপনার সিলভারের বেল্ট।
ওকে, বেল্ট দেওয়া আছে।
আর একবার ঘড়িটা দেখা রেখে দিই, ঘড়ি তো দেখছেন একেবারে সুন্দর, অনেক সুন্দর একটা জিনিস, দেখছেন নি?
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকগুলো ওয়াচ ফেস রয়েছে।
মেসেজ টেসেজ, কল সব কিছু। এই যে আপনার কতগুলো স্টিপ, আপনার যে স্পোর্টস ওয়ার্কিং, আপনি এক্সারসাইজ করলে ওগুলা কত ওয়ার্ক আপনি হার্ট লাইন ওটাও দেখাইতে পারবেন।
আচ্ছা, ওকে, 7টা বেল্ট রয়েছে।
এটার 7টা belt, 7 in 1 strip, 7 in 1 strip. দেখেন Y20 1050 টাকা, মাত্র 1050 টাকা, একেবারে ধামাকা অফার।
এটা প্রাইস কত আসবে ভাই? এটা মাত্র 1050 টাকা।
এটার উপরে আর পিআইপি প্রিমিয়াম রেটের মাল আমি দিতে পারবো না।
আচ্ছা, মাত্র 1050 টাকায়।
1050 টাকা। সবার উদ্দেশ্যে আবারও বলি, যারাই নেন এই যে Y20 1050 টাকা, অনলি 1050 টাকা, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জের রেট।
ওকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একদম। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি কোনটা ভাই?
আরেকটা USC 9, মানে US 9 ultra সিরিজের 8 in 1 strip, 8 in 1, এটা একটা combo package, combo package, super combo package, 4500 টাকার প্রোডাক্ট।
মানে 8 in 1 দেখতে পাচ্ছেন viewers, combo package, 4500 টাকার প্রোডাক্ট
হ্যাঁ, রেট দেবো মাত্র 1850, 1850।
মাত্র 1850 টাকায়, মানে 50%-এর থেকেও বেশি ডিসকাউন্ট।
এটা 50% থেকে বেশি ডিসকাউন্ট, 100% কোয়ালিটি প্রোডাক্ট, 49 mm এর বিল্ড, আপনার হাতে পায়া চেক করে পরে পয়সা দিবেন, কিন্তু ডেলিভারি চার্জ অগ্রিম।
ওকে, আচ্ছা, 49 মিলিমিটার দেখতে পাচ্ছেন।
ঢাকাতে, হ্যাঁ ঢাকাতে 70 টাকা, ঢাকার বাইরে 110 টাকা, যেহেতু বড় সাইজের প্যাকেট।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভাই আনবক্সিং করছে, আপনাদের দেখাচ্ছে, দেখেন হিউজ,
উফ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
একেবারে জাদুর রাজ্যে ভাই।
TWS এর ভিতরে দেখতে পাচ্ছি একটা TWS রয়েছে, এতগুলো বেল্ট রয়েছে ভিউয়ার্স, মেটালের গোল্ডেন কালারের বেল্ট দেখতে পাচ্ছি এখানে।
একটা TWS,
ভালো TWS কিনতে গেলে তো ভিউয়ার্স 1000 টাকার উপরে পড়ে যায়।
তারপরে একটা
এখানে ঘড়ি সহ এতগুলো বেল্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়।
1850 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর আপনার এই যে একটা সিলিকন কাভার, একটা গোল্ডেন বেল্ট, আরেকটা বেল্ট দেখেন একেবারে প্রিমিয়াম গোল্ডেন মেটালের একেবারে।
ওকে, ওয়াও, এটা তো মেটালের, খুবই সুন্দর। এরকম একটা আলাদা বেল্ট কিনতে গেলে 300-400 টাকা লেগে যায়।
এটা 350 টাকা বেল্টের দামই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এত কিছু পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসে, ধামাকা অফার কিন্তু একদম।
এটা 350, 360 টাকার বেল্ট কোম্পানি।
ওকে ভাই, প্রাইস কাটবে তাহলে মোট টোটাল প্রাইস কত তাহলে এটা?
এটার প্রাইস হবে আপনার 1850 টাকা, 1800 টাকা রাখবো, অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা, আরও 50 টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে স্ক্রিনশট নেবেন এবং দিবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জাস্ট স্ক্রিনশট এভাবে নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ভাইদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন যে এটা লাগবে। প্রাইস হলো 1800 টাকা, ঢাকার মধ্যে 70 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 110 টাকা।
100 টাকা।
নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে,
এক সেট ইউনিক কম্বো ডিজাইন, এটার দাম হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
ওয়াও, 2200 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু ভাই আমাদের আনবক্সিং করে দেখাচ্ছে। এর মধ্যে দেখতে পাচ্ছি অলরেডি ভিউয়ার্স পাওয়ার ব্যাংক উপরে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন উপর দিয়েই দেখা যাচ্ছে পাওয়ার ব্যাংক রয়েছে, চার্জার রয়েছে, ওয়্যারলেস চার্জার, এই পাশে TWS, huge collection আছে একটার মধ্যে।
এটাতে যা আছে
ভাই এই যে প্রাইসটা বললেন, এই প্রাইসের মধ্যে তো একটার দামই সেই প্রাইস পড়ে যায়,
একটা ওয়্যারলেস চার্জারই আছে 2200 টাকার। এগুলো ভাই আমরা সরাসরি ইনপুট করি ভাই, এই কারণে কম দিতে পারতেছি, সরাসরি ইনপুট করি
এত কিছু কি করে সম্ভব? এই জন্য তো কম দিতে পারছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এত কিছু সব প্রিমিয়াম লুক দেখতে পাচ্ছেন, হোয়াইট, সব হোয়াইট এডিশনের প্রিমিয়াম লুক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
একেবারে। এটা কালার আছে, গোল্ডেন এডিশন নিলে গোল্ডেন এডিশন আছে, সিলভার নিলে সিলভার এডিশন আছে, ওয়্যারলেস চার্জার।
ওকে, দেখতে পাচ্ছেন ওয়্যারলেস আর দরকার, ফোন চার্জ দেবেন তা দেখতে পারেন, খুবই সুন্দর।
একটা প্রিমিয়াম বেল্ট, একটা ইয়ার ওয়্যারলেস চার্জার। এটা কিন্তু ফোন ঘড়ি দুটাই হবে, এটা এসে খালি ঘড়ির ওয়্যারলেস চার্জার।
ওকে ওকে,
এরপরে একটা cable, type C to lightning cable, একটা TWS, আরো একটা ওয়্যারলেস চার্জার।
cable, type lightning cable, একটা TWS এর সাথে আবার চার্জারও দিয়ে দিয়েছে। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
এটা 2200 টাকা, অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা।
কিন্তু যারা 1-2 পিস নেবেন তাদের জন্য বলি অবশ্যই র্যাপিং চার্জ দেওয়া লাগবে, কেন এত দামি একটা প্রোডাক্ট, এত সুন্দর একটা যে আরেকটা wireless charger,
wow,
wireless power bank plus charger দুইটাই, ঠিক আছে।
আচ্ছা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। যারা আইফোন ইউজার আছে তাদের জন্য খুব বেটার হবে এটা।
আর ওয়াচটা দেখাইলামই না,
ওয়াচটা বলা যায় সাথে ফ্রি পেয়ে গেছেন ভিউয়ার্স, এতগুলো আইটেমের সাথে ওয়াচটা ফ্রি পেয়ে গেছেন বল।
হ্যাঁ ওয়াচটা খুলেই দেখাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ফেসবুক টেসবুক যা আছে, হোয়াটসঅ্যাপ, উইচ্যাট সহ আপনার অল অ্যাবাউট ফোনের সাথে ক্যামেরা, ব্লুটুথ সবকিছু, টর্চ লাইট, ফোনের সাথে অল অ্যাবাউট কানেক্ট করতেন মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায় পাচ্ছেন
সব আছে, মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এতগুলো আইটেম। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভাই আরেকটা আনবক্সিং
ভাই। আরও একটা মডেল বিগ 2.3, এ যাবৎকালে সবচেয়ে বড় ডিসপ্লে এবং সবচেয়ে বেশি বিল্ড হলো করে H900,
H900। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স হিউজ সাইজ, সবচেয়ে বড় ডিসপ্লে পেয়ে যাবেন এটাতে।
সবচেয়ে বড় ডিসপ্লে এবং সবচেয়ে বেশি বিল্ড এলা।
যাদের বেল্ট দরকার অনেকগুলো তারা নিতে পারেন এটা। প্রতিদিন একটা করে বেল্ট চেঞ্জ করে পরবেন, খুবই স্মার্ট লুক।
তাও শেষ হইব না ভাই, সপ্তাহে 7 দিন বিল দিব 10টা, 3টা থেকে যাইব।
10টা বেল্ট থাকবে, হিউজ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
আর সবকটা বেল্ট প্রিমিয়াম কোয়ালিটির।
সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট দেখতে পাচ্ছেন, ইউনিক ইউনিক ডিজাইনের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
দেখেন একটা
একটা বাম্পার দেওয়া আছে এখানে, ওয়াচ দেওয়া আছে। ওকে, দেখতে পাচ্ছেন ওয়াচটা দেখেন ভিউয়ার্স। তো অনেকগুলো ওয়াচে কিন্তু চার্জ থাকে না, কারণ বাইরে অনেক অনেকদিন, হ্যাঁ বাইরের থেকে আসে তো।
অনেকদিন আসে বাইরে থেকে নিজেরা তো খুলে আমরা আপনাদের চার্জ দিয়ে দিব এবং চার্জ দিলে 100% ওপেন হয়ে যাবে, টেনশন ছাড়া।
ওকে, দেখতে পাচ্ছেন
এগুলো আপনার, এটার দাম পড়বে মাত্র 1590 টাকা, মাত্র 1590 টাকা, 1590 টাকা।
মাত্র 1590 টাকা। এতগুলো বেল্ট সহ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1590 টাকা। ওকে, তো দেখতে পাচ্ছি এখন
ভাই Y80টা আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, গতবার দিতে পারিনি, এবার আবার রিস্টক করছি মাত্র 1250 টাকায় রেট, 8টা বেল্ট, 8টা বেল্ট সহ, একটা বাম্পার সহ, একটা ঘড়ি
মাত্র 1250 টাকা 8টা বেল্ট সহ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ইউনিক ইউনিক কালারের বেল্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
এবং ইউজার ম্যানুয়াল, 8টা বেল্টের 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
হ্যাঁ, 8+1 জার্মানি ভার্সন Y80 1250 টাকা একবারে।
যদি লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন,
আর গতবার যেটা দেখাইছিলাম সবচেয়ে super duper S10 ultra pro max 3700 টাকার করে 1500 টাকা দিয়েছিলাম, মাত্র 1500 টাকাতে।
মাত্র 1500 টাকায়।
গতবার ভিডিওতে মোটামুটি ভাইরাল হয়েছিল, ঠিক আছে।
ওকে
দেখেন এটা কার্ভ ডিসপ্লে। এছাড়া এই রেঞ্জের আরো দুইটা মাল আছে আপনাদের আমি দেখাবো।
ওকে, একটা মডেল এটা।
এই যে এক সিরিজের বিগ ডিসপ্লে 2.2, এস সিরিজের S9 curve ডিসপ্লের
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর লেদারের বেল্ট সহ পেয়ে যাচ্ছেন।
অসাধারণ বেল, চামড়া লেদারের বেল সহ সব প্রিমিয়াম কিছু বেল আছে, কাপড়ের বেল, সবকটা বেল কিন্তু দামি বেল্ট।
ওকে, অনলি 1500 টাকা, কার্ভ ডিসপ্লে সহ।
এটা 1500 টাকা দাম, অনলি 1500 টাকা, কার্ভ ডিসপ্লে সহ ফুল একেবারে প্রিমিয়াম, একটা ওয়াটারপ্রুফ, সবচেয়ে বড় হচ্ছে ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ, কার্ভ ডিসপ্লে সহ মাত্র 1500 টাকা।
ওকে, একদম ওয়াটারপ্রুফ। ওকে,
এই যে মডেলটা দেখেন S9 series 7+1, 1590 টাকা রেট, 1500 টাকা দিলাম, ডিসকাউন্ট 90 টাকা।
মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন, 7+1। ওকে, 90 টাকা ডিসকাউন্ট।
না, এটার মূলত রেট ছিল আপনার 4000 প্লাস, এটা নিজের আনার কারণে এই রেটে দিতে পারতেছি।
আচ্ছা,
আর একবার বলে দিই, প্রত্যেকবার বারবার বলতেছি ভাই, যারা দেখেন ভিডিওটা পূর্ণাঙ্গ দেখবেন এবং কষ্ট করে যেই প্রোডাক্টটা নেবেন ওইটা স্ক্রিনশট সহ দিবেন, কারণ প্রত্যেকটা রেট আলাদা করে দেওয়া আছে।
ওকে,
আর ডেলিভারি চার্জ অবশ্যই অগ্রিম। যারা মনে করবেন যে আমরা বাট পাচ্ছি এটা আর অনলাইন ব্যবসা করি এরকম না, সরাসরি আমার প্রতিষ্ঠানে এসে দেখে নিয়ে যাবেন, কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া আমরা কোনো মাল ভাই ছাড়বো না, ক্লিয়ার কথা।
অবশ্যই। ওকে, ঠিক আছে।
এই যে আরও একটা প্রোডাক্ট S9 সিরিজের, এটা হচ্ছে 4.1, এটা হচ্ছে 1400 টাকা, অনলি 1400 টাকা।
ওকে, অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা 4.1। এছাড়া যে প্রোডাক্টগুলো আছে আপনাদের দেখাই, অল্পতে সবগুলো প্রোডাক্ট দেখাই দিই।
ওকে
এই যে একটা মডেল আছে 2.2 এর বিগ ডিসপ্লে 1000 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন 1000 টাকা অনলি,
এই যে 7.1 AB02, এটা আছে 1050 টাকা, অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকা।
আপনাদের ঘড়িগুলো দেখাই। এই যে একটা ঘড়ি আছে ওয়াটারপ্রুফ USN watch 8, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এটার দাম হচ্ছে 700 টাকা, অনলি 700 টাকা।
ওয়াচ 8 একদম ওয়াটারপ্রুফ, দেখতে পাচ্ছেন, অনলি 700 টাকা,
এই যে 9, এটা হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
অনলি 1000 টাকা।
C900 Pro Max big display 2.09, only 1000 টাকা।
C900 Pro Max, okay, অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এদিকে আসেন, ঘড়িগুলো দেখাই আপনার। এই যে AMOLED display, super AMOLED display,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন
AMOLED display পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, 1000 টাকা।
অনলি 1000 টাকায়।
T900 Ultra 2 Plus 600 টাকা, এটাও সুপার AMOLED display.
Okay,
A20 Samsung এর A20, এটাও সুপার AMOLED display, দুইটা বেল্টের, দুইটা বেল্টের 1000 টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওকে,
স্যামসাং এর S series 9 এর 1.1, এটা ডিসপ্লে ছোট, দাম হচ্ছে আপনার 1050 টাকা, 1050 টাকা।
অনলি 1050 টাকা।
এদিকে আসেন, আপনার আলট্রা 9 T9 ultra, যেটা ওয়াটার প্রুফটা 1150 টাকা, 1150 টাকা।
জি, অনলি 1150,
এই যে এটা আছে আপনার WS99 1000 টাকা।
অনলি 1000 টাকা,
এবারে W9 ultra, এটা হচ্ছে কি আপনার 850 টাকা।
অনলি 850 টাকা।
এবারে এই যে এই একটা প্রোডাক্ট C39 ultra, অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট, এটা কাইটাই দেখাই লন।
C39, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো আনবক্সিং করার মানে হচ্ছে আপনারা যেন ভালো করে দেখতে পারেন ভিডিওতে আসলে প্রোডাক্ট কেমন, ভিতরে কি কি আছে, সেই উদ্দেশ্যে কিন্তু আমি আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি।
সব প্রোডাক্ট আনবক্সিং করে পারি না, কিন্তু যেটা একদম প্রিমিয়াম, একেবারে সুপার প্রিমিয়াম কাভার সহ 1150 টাকায় দেবো, 1150 টাকা, অনলি 1150 টাকা।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তিনটা বেল্ট অনলি 1150 টাকায়।
এগুলো ভাই প্রত্যেকটাই কোয়ালিটি প্রোডাক্ট এবং প্রিমিয়াম প্রোডাক্ট।
ওকে,
এছাড়া আসেন, এই যে 690 টাকা, অনলি 690 টাকা।
অনলি 690 টাকা,
এই যে সুপার AMOLED display 1000 টাকা। এই যে এটা হচ্ছে কি আপনার 2 in 1 দুইটা বেল্টের, এটা 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000।
আপনার ঘড়ির এদিকে দেখেন, ঘড়ির সাম্রাজ্য সব দেখাতে পারতেছি না। ওই যে 1000, এই যে এটা 1050। তারপরে এই যে DT900 ultra, এটা মনে হয় খোলা ছিল, দেখাই নাই, এটা গোল্ডেন এডিশনের একটা মাল,
ওকে ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে,
হিউজ কালেকশন। যে এখানে সুপার AMOLED ডিসপ্লের অনেকগুলো প্রোডাক্ট আছে, দেখেন ওই যে উপরে দেখেন কম্বো প্যাকেজ, এগুলো যে আছে আপনার 1500 থেকে শুরু করে আপনার 1000 অ্যারাউন্ডের প্রোডাক্টের ভাই শেষ নাই।
হিউজ কালেকশন আছে,
যে এদিকটায় দেখেন W9 ultra, এদিকের ওয়াচগুলো দেখেন, হিউজ পরিমাণ ওয়াচ।
হিউজ কালেকশন আছে।
আশা করি যারা নেবেন তারা মানে বিলম্ব করবেন না, কিন্তু বেশি ইয়া করবেন আপনারা কাস্টমার। আমি চাই আমার কাস্টমারগুলো প্রত্যেকটাই ভালো সার্ভিস হোক। এবং সর্বশেষ একটা বলি, চমক হয়েছে প্রত্যেকটাই আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবেন, Direct replacement guarantee, এছাড়া কোনো কথা নেই।
7 দিন replacement guarantee. okay, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 7 দিনে কোনো প্রবলেম হলে রিপ্লেস করে দেবে।
কিন্তু ডেলিভারি চার্জ, আমি আবারও বলি সবার কাছে আরেকটা রিকোয়েস্ট, যারা প্রোডাক্ট নেন, যেহেতু জেনুইন বায়ার, আপনারা যেহেতু ভিডিও কষ্ট করে দেখতেছেন, অবশ্যই প্রোডাক্ট নেওয়ার উদ্দেশ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারটা আবারও আমি বলে দিই, 01913674561। ওই যে আমার ব্যানারে দেখেন একটাই নাম্বার দেওয়া, একটাই নাম্বার, এটাই আমার বিকাশ, এটাই আমার নগদ, এটাই আমার রকেট, অল অ্যাবাউট এটা, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, দেখতে পাচ্ছেন।
এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার ইমো, সবাই এটাতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে
আশা করি যে প্রোডাক্ট নিয়ে চালাতে পারবেন, সব কটা কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।